নমস্কার বন্ধুরা, আজকে আমাদের ভিডিওর বিষয় হলো এসএসসি জিডিতে তুমি সিলেকশন হওয়ার পর তোমার স্যালারি কত হবে অ্যাজ এ কনস্টেবল, তো সেটাই আজকে জেনে নেওয়া যাক। দেখো, ফৌজে খাটনি তো আছেই, তোমাকে খাটনি করতেই হবে। আজকে যদি আমি নিজের উদাহরণ দিই, আজকে সকালবেলা আমি আটটার সময় বেরিয়েছি আর এখন বাজে দেখো সাড়ে ছটা বাজে, মিথ্যা কথা বলবো না, সাড়ে ছটা বাজে। এই সবে আমি ক্যাম্পে ঢুকলাম, ঢুকে এখন ভিডিও বানাচ্ছি, ভিডিও পোস্ট করবো, খেয়ে আবার যাবো আমি ক্যামেরা ঠিক করতে। তো পুরো মাস এরকম খাটনি করার পর সব থেকে বড় যে মোটিভেশনটা কাজ করে আমাদের মধ্যে সেটা হচ্ছে স্যালারি। তো আজকে জেনে নেওয়া যাক এসএসসি জিডি একজন কনস্টেবল গ্রস স্যালারি বা মোট স্যালারি কত পায়, চলো দেখে নেওয়া যাক।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের একটা কনস্টেবল ভাইয়ের স্যালারি স্লিপ। এই স্যালারি স্লিপটা তোমার রিসেন্ট না, পাঁচ ছ মাস আগের, সুতরাং এর মধ্যে বেশ কিছু চেঞ্জমেন্ট হবে। কী কী চেঞ্জমেন্ট হবে সেগুলো আমি বলে দিয়েছি। তোমরা দেখছো অ্যাজ এ কনস্টেবল জিডি এই ভাইটির বেসিক পে বাইশ হাজার চারশো, কিন্তু আসলে তোমরা যখন রিক্রুটমেন্ট হবে তোমাদের তখন বেসিক পে হবে একুশ হাজার সাতশো। এটা একটা ইনক্রিমেন্ট লাগার পর হয়েছে, বেসিক পে তিন পার্সেন্ট ইনক্রিমেন্ট লাগে প্রতি বছর, ঠিক আছে। বেসিক পে হয়ে গেল বাইশ হাজার চারশো, ডিএ দেখো এখানে পেয়েছে সাত হাজার ছশো ষোলো টাকা, কিন্তু বর্তমানে তোমরা ডিএ এর থেকে আরও অনেক বেশি পাবে, কারণ বর্তমান কেন্দ্রীয় সরকারের ডিএ হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। তোমরা তাহলে ডিএ কত পাবে? প্রায় সাড়ে দশ হাজার টাকা মতন ডিএ পাবে। বেসিক পে আর ডিএ হয়ে গেল। এরপরে তোমরা পাবে যেটা, সেটা হচ্ছে তোমার ration money allowance. Ration money allowance এই ভাইটিকে দেওয়া হয়নি, কারণ এই ভাইটি জম্মু কাশ্মীরে পোস্টেড, ওখানে আর্মি রেশন, এই জন্য আর কি ওখানে রেশন মানি অ্যালাউন্স দেওয়া হয় না। বর্তমানে রেশন মানি অ্যালাউন্স হচ্ছে চার হাজার চারশো টাকা। তারপরে তোমাকে দেওয়া হবে আর এইচ এ। আর এইচ এ কত হবে? এগুলো জায়গার উপর ভিত্তি করে। এই ভাইটি যেহেতু কাশ্মীরে, তাই জন্য সতেরো হাজার তিনশো টাকা করে পাচ্ছে। তোমরা সর্বনিম্ন চার হাজার টাকা এবং ম্যাক্সিমাম কুড়ি হাজার দুশো টাকা পাবে। এই মুহূর্তে জম্মু কাশ্মীর এবং অন্য যেখানে যে সমস্ত জায়গায় বিপদ সবথেকে বেশি সেখানে কুড়ি হাজার দুশো টাকা রিস্ক অ্যালাউন্স করা হয়েছে। এরপরে কী আছে? এরপরে আছে এইচআরএ। এইচআরএ তিনভাবে সিলেক্ট হয়, একটা X class city, Y class city, Z class city. তো এক্স ক্লাস সিটির জন্য এইচআরএ হচ্ছে তোমার তোমার এক্স ওয়াই জেড ক্লাস সিটির জন্য হচ্ছে তোমার এরকমভাবে হয়, আমি বলছি। জেড ক্লাস সিটির জন্য তুমি আট পার্সেন্ট এইচআরএ পাবে বেসিক পের, ওয়াই ক্লাস সিটির জন্য বেসিক পের ষোলো পার্সেন্ট এইচআরএ পাবে, আর চব্বিশ পার্সেন্ট এইচআরএ পাবে তোমার এক্স ক্লাস সিটির জন্য। এরপরে হলো টিপিটি। টিপিটিও এরকম তোমার ভ্যারি করে, চব্বিশশো টাকা আর পাঁচ হাজার টাকা দুরকম ভ্যারি করে। কাশ্মীর হচ্ছে চব্বিশশো টাকা, এই জন্য চব্বিশশো টাকা। আর যেটা দেখতে পাচ্ছ ড্রেস অ্যালাউন্স, ড্রেস অ্যালাউন্স প্রতি বছর জুলাই মাসে বিএসএফের সমস্ত কর্মচারীদের দেওয়া হয়। এটা বর্তমানে দেওয়া হয় দশ হাজার টাকা করে, বছরে একবারই পাবে। তারপরে সোপ টয়লেটস অ্যালাউন্স দেখো পঁয়তাল্লিশ টাকা দেওয়া হয়েছে। রাম অ্যালাউন্স মদের জন্য টাকা দেওয়া হয়েছে তিনশো টাকা। এবার আমরা দেখে নিই এইগুলো স্যালারি পাওয়ার পরে ডিডাকশান কোথায় হবে। ডিডাকশান তোমার মূলত হবে ইনকাম ট্যাক্স আর হলো এনপিএসের জন্য। যেহেতু এই ভাইটির ইনকাম ট্যাক্সের দোরগোড়ায় স্যালারি আসে না, তাই এই ভাইটি তোমার ইনকাম ট্যাক্স দিতে হয় না। এই ভাইয়ের ডিডাকশান হয়েছে তোমার একমাত্র এনপিএসের জন্য। এনপিএসের জন্য কী হয়, তোমার বেসিক পের টেন পার্সেন্ট ডিডাকশান হয়। তো সব কিছু মিলিয়ে এই ভাইটির টোটাল স্যালারি দেখো কত হচ্ছে, প্রায় ষাট হাজারের উপরে। তো তোমরা ভেবো না যে তোমরা এটাই প্রথম স্যালারি পাবে, এর থেকে উঁচু বা নিচু এরকম ভ্যারি করতেই পারে তোমাদের স্যালারি। সুতরাং মোটিভেট থাকো, ভালো করে পড়াশোনা করো। কেন্দ্র সরকারের চাকরিতে পয়সার কোনো অভাব নেই, একবার চাকরিটা পেয়ে গেলেই হলো। জয় হিন্দ।